আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসা অনেক ভালো আছি। তো হঠাৎ করেই ছোটো বোন ফোন দিল দুপুরে, ওদের যে বাসায় দাওয়াত দি দাওয়াত দিয়েছে। তো জিজ্ঞেস করলাম কি রান্না করছে, তো বলল কাচ্চি বিরিয়ানি রান্না করছে। তো কাচ্চির কথা শুনে তো আর এক মিনিটও দেরি করলাম না, তাড়াতাড়ি রেডি হয়ে চলে গেলাম কাচ্চির ইনভাইট পেয়ে। তো বোন বোন প্রথমে আলু ভেজে নিয়েছিল। তো এদিকে টক দই, এদিকে বাদাম বাটা, তারপর বাদাম কিশমিশ বাটা, তারপর এদিকে মাংস পরিমাণ মতো কেজি দেড় কেজির মতো মাংস নিয়ে নিয়েছে। তো আলুটাকে একটু লবণ আর একটু সামান্য কালার দিয়ে মেখে নিচ্ছিল। তো প্রথমে হাঁড়িতে সব কিছু সব কিছু রেডি করে বোন রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছিল। তো প্রথমে মাংসটা ম্যারিনেট করে নেবে। তো এখানে দুই কেজির মতো গরুর মাংস নিয়ে নিয়েছে, রেগুলারলি সাইজ করে কাটানো। তো আসলে কোরবানির মাংস ছিল তো তো আর আলাদা করে বড় পিস করতে পারিনি, যতটুকু বড় ছিল ততটুকু দিয়ে রান্নাটা সেরে নিচ্ছে। তো দিয়ে দিল আদা রসুন বাটা পরিমাণ মতো, লবণ দিয়ে দিল, তারপর সয়া সস দিয়ে দিল কিছুটা। তো এখানে কাচ্চির মশলা, একটা কাচ্চির প্যাকেট মশলার প্যাকেট এনেছিল, তো এখান থেকে অর্ধেকটা দিয়ে দিচ্ছিল আর কি। দিয়ে আস্ত মশলা অর্ধেকটা দিয়ে দিচ্ছিল, তারপর কাচির প্যাকেটের মশলা পোড়াটা দিয়ে দিল, তারপর পরিমাণ মতো লবণ, তারপর বাদাম কিশমিশ কাজু বাটা দিয়ে দিল, তারপর বেশ অনেকটা সরিষার তেল দিয়ে দিল। আজকে সরিষার তেলে এই কাচ্চিটা রান্না করবে। তো সবটা মাংস একদম হাতের ভালোবাসা দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছিল বোন। এই তো মাখামাখি তো একদম ভালোভাবে ইয়ে করেছিল একটু স্মোকি ফ্লেভারের জন্য। তো একটা কয়লার মাঝে সামান্য ঘি দিয়ে দিয়েছে। তো মাংসটা তো অনেকটা ঘি দিয়ে দিয়েছিল। তো এদিকে রাইসটা সিদ্ধ করবে, অর্ধেকটা শুকনা মরিচ, রাইসটাকে প্রায় ফিফটি পার্সেন্ট সিদ্ধ করবে, ফিফটি পার্সেন্ট না সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ করবে। তো এদিকে আস্ত মশলাগুলো দিয়ে দিয়েছে একটি রাইস পানি এক একটি হাঁড়িতে পানির মধ্যে। তো পানিটা বলক আসার পর তারপর চিনি গুঁড়া চাউল দিয়ে দিল এক কেজির মতো। দিয়ে এদিকে মাংসটা মেরিন প্রায় এক ঘন্টা মেরিনেট হয়ে এক ঘন্টা রেস্ট রাখার পর আলুগুলো উপরে বিছিয়ে বিছিয়ে দিয়ে দিচ্ছিল। তো কতগুলো আস্ত কাঁচামরিচ একটু ভেঙে ভেঙে দিচ্ছিল ফ্লেভারটা ছড়ানোর জন্য। তারপর আলু বোখরা দিয়ে দিচ্ছিল। এখন কিশমিশ, তারপর পেঁয়াজ বেরেস্তা, তারপর গুঁড়ো দুধ সব কিছু দিয়ে আবারও কিছুক্ষণ রেস্টে রেখে দিল। এদিকে রাইসটা প্রায় সেভেন্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। রাইসটাকে এখন ছেঁকে ছেঁকে আলাদা একটা হাঁড়িতে নিয়ে নিবে।
তো এদিকে রাইসটা ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছিল ইয়া চিক মাংসটার উপরে ছড়িয়ে দিয়ে তারপর আপনার আবারও কিছুটা বেরেস্তা দিয়ে দিয়েছে। তো আরও কিছুটা রাইস ছিল, প্রথমে এক লেয়ারে দিয়েছে দিয়ে রাইসটা, তারপর পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দেওয়ার পরে আরও এক লেয়ার দিয়ে দিচ্ছে রাইস দিয়ে আপনার বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছে। আরও কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছে বেশ অনেকটা। তারপর এদিকে একটা গ্লাসে কিছুটা পানি, তারপর কিছুটা একটু কালার মিক্স, জর্দা কালার মিক্স দিয়ে মিক্স করে তো দিয়ে দিচ্ছিলো। এদিকে একটি একটি গ্লাসে দুধ আর ঘি গুলিয়ে নিচ্ছিল, তো এটাও দিয়ে দিবে, তো এটাও উপরে দিয়ে দিচ্ছিল। তো এই তো প্রায় এক ঘন্টার মতো একদম মৃদু আঁচে দিয়ে দিচ্ছিল কাচ্চিটা সে চিকাই বিফটা সিদ্ধ হওয়ার জন্য। আর আপনার সাইডে একটু আটাগুলোই গুলিয়ে তারপর ভাপার জন্য দিয়ে দিচ্ছিল ভালো করে দিয়ে। দেখুন একটুও যেন ভাপ বাইরে বেশি বেরিয়ে না আসে। তো এই তো আমার কাচ্চিটা দেখুন কত ঝরঝরে, আর রান্নার পরে দেখানো হয়নি, তাড়াহুড়া ছিল, সবাই খেতে বসে গেছিলো। তো এই যে দেখুন কাচ্চিটা কি সফট হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।